সবাই ভালো আছো, সুস্থ আছো প্রতিবারের মতোই। সো চলে আসলাম আমরা দ্বিতীয় পর্ব নিয়ে। তোমরা যদি প্রথম পর্ব দেখে না থাকো, অবশ্যই অবশ্যই আমাদের এই ভিডিওর কমেন্ট বক্স এবং ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, সেখানে লিঙ্কটাতে ক্লিক করলে প্রথম পর্বটা দেখে আসবা। সো চলো আমরা দেরি না করে দ্বিতীয় পর্ব শুরু করে দিই। সো দ্বিতীয় পর্ব যদি আমরা আগাই তাহলে আমরা দেখতে পারবো বিজ্ঞানের চোখ দিয়ে চারপাশ দেখি, ঠিক আছে? সো আমাদের বন্ধু নাসরিন ও আয়েশা, সো এদের গল্পগুলো তো আমরা পড়বো না আসলে আজকে, আমরা শুধুমাত্র কোনগুলো আসতে পারে পরীক্ষায় সেটা নিয়ে আলোচনা করবো। তো সামনে যদি যাই, আহ এই যে অনুসন্ধানের জন্য যে প্রশ্নটা, এটা নিয়ে আমরা পড়তে কাজ করতে পারি, যে প্রশ্ন বাছাইটা আছে এইটা একটা দলগত কাজ হিসেবে আসতে পারে মূলত। সো আমি মনে করি অবশ্যই তোমাদের এটা করে যাওয়া উচিত পরীক্ষার হলে যাওয়ার আগে, ঠিক আছে? যে কি এরপরে চূড়ান্ত প্রশ্ন তৈরি করা, অনুসন্ধানের পরিকল্পনা করা, এইসব কাজগুলো আর কি যেটা বলছিলাম করবা। তারপর পরিকল্পনা অনুযায়ী অনুসন্ধানী প্রশ্ন উত্তর খুঁজি, এগুলো দেখে যেতে পারো, দলগত কাজ হিসেবে দিতে পারে তোমাদের। পুরোটাই একটার আন্ডারে, বুঝছো? সিদ্ধান্ত নেওয়া পর্যন্ত উপস্থাপন, এগুলো সবগুলো একটা কাজের আন্ডারে, পুরোটাই করবো আর কি। তোমার মনে হয় যেগুলো দেখাচ্ছি আমি, তাহলে আশা করি তোমাদের একটা প্রস্তুতি হয়ে যাবে ভালো মতো। আর এখানে তো আমার মতো কি বলার মতো কিছু আছে, আচ্ছা এটা দেখতে পারো। হ্যাঁ, এগুলোই এই চ্যাপ্টার থেকে এগুলোই করলেই হবে, ঠিক আছে? তো এর পরবর্তী যে চ্যাপ্টারটাতে যেটা, সেটাতে যদি চলে যায়, সেটা হচ্ছে বাংলা অঞ্চলে ইতিহাসে ভূপ্রকৃতির প্রভাব, তাই না? এখানে যদি আমরা খেয়াল করি আমরা দেখবো যে কি তোমার ইম্পর্টেন্ট জিনিসগুলোর মধ্যে এটা পড়তে পারো, একক কাজ হিসেবে জন্য নর্মাল প্রশ্ন আর কি আসতে পারে। এরপর সামনে যদি আমরা আগাই, তোমার এই জায়গায় তো সব- শুধু সব রিডিং রিডিং গুলো তোমরা পড়ে যাও, ঠিক আছে? একটা ধারণা থাকলো তোমাদের সবকিছুর উপর। এই যে পান্ডু রাজার ডিবি, এটা পড়ে যাও। মহাস্থানগড়ও ইম্পর্টেন্ট ভালোই আছে, সেটা পড়ে যাও। যাই হোক, সামনে যদি আমরা আগাই, আমাদের এখানে শুধু সকল রিডিং, আমাদের চারপাশে ভৌগোলিক পরিবেশ, এটা তোমার মনে করো যে কি একটা দলগত কাজ হিসাবে আসতে পারে, খুব ইম্পর্টেন্ট, পাঁচ থেকে ছয় জনের একটা দল গঠন করে। সো এই হচ্ছে মূলত আমাদের এই চ্যাপ্টারের সবকিছু। সো আশা করি তোমরা এতক্ষণ পর্যন্ত যে ভিডিওটা দেখছো, ভিডিওটা দেখার পরে তোমরা অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিছো। চ্যানেলটাকে যদি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে কিন্তু পরবর্তীতে তোমার বিভিন্ন ধরনের সাজেশন বা প্রশ্ন আসলে সেগুলো সমাধান নিয়ে যখন আমরা আসবো সেই ভিডিওগুলো তুমি মিস করে ফেলবা। প্রশ্ন মিস করতে না চাইলে অবশ্যই অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবা, ঠিক আছে? আর অবশ্যই বন্ধুদেরকে দিবা শেয়ার করার মাধ্যমে, যাতে করে তারা তোমাদের মাধ্যমে উপকৃত হতে পারে। চলো সামনে আগানো যাক। তো এই অধ্যায়টার নাম হচ্ছে কি দক্ষিণ এশিয়া ও বিশ্বের ইতিহাসে ভূপ্রকৃতির প্রভাব, তাই না? এখানে একটা অনুসন্ধানী কাজ আছে, এটা অবশ্যই করবা।
এরপরে সামনে যদি আমরা আগাই তাহলে দেখতে পারবা যে বিভিন্ন কথাবার্তা আছে এখানে, কৃষি বিপ্লব, নগর বিপ্লব, দক্ষিণ এশিয়ার ব্যাপার স্যাপার, এগুলো সব আছে এখানে। তো এখান থেকে এগুলো সব আইডিয়ার জন্য পড়তে পারো চাইলে, বাট কাজের জন্য এগুলো না আসার সম্ভাবনা বেশি, দলগত কাজের একক কাজের জন্য। মিশরীয় সভ্যতাটা পড়েও হচ্ছে কি তোমার গ্রিক সভ্যতা গেল প্রচলিত, এটা দিয়েও পড়বার কিটা। তো এই হচ্ছে মূলত এই চ্যাপ্টারের জিনিসপত্র। আশা করি আমরা প্রথম পর্বটা তুমি দেখে আসছো এখানে, প্রথম পর্বটা না দেখে থাকলে আবার আবারও বলতেছি অবশ্যই দেখে আসবো এটা। এই ভিডিওর কমেন্ট বক্স যেমন ডিসক্রিপশন দোনো জায়গায় দেওয়া আছে লিঙ্ক, সেখানে গেলে পেয়ে যাবে প্রথম পার্টের ভিডিওটা। সো এখানে যে দাগানোগুলো আছে প্রথম পার্টে বলো আর এই পার্টে যেগুলো দাগাই দিচ্ছে ওগুলো মাস্ট দেখে যাবে, যেগুলো এগুলো আসার চান্স খুবই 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 বেশি, ঠিক আছে। প্রশ্ন আসলে তো আমরা নিয়ে আসবো সেটা সমাধানটা সহ। সো অবশ্যই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, সেগুলো যদি তুমি মিস করতে না চাও। বন্ধুদেরকে তুমি জানাবা শেয়ার করার মাধ্যমে, তারা যাতে তোমার মাধ্যমে উপকৃত হতে পারে আর আমাদের ক্লাসগুলো করার সুযোগ পেয়ে যায়। অবশ্যই কমেন্ট করে জানাবা তোমাদের কেমন লাগছে আর লাইক দিবা। দেখা হবে পরবর্তী ভিডিওতে খুবই শীঘ্রই। আল্লাহ হাফেজ।